বাংলাদেশ বনাম তুর্কমেনিস্তানের নারীদের ফুটবল ম্যাচ মাঠে গড়িয়েছে তিন দিন আগে। তুর্কমেনিস্তানকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়ে নিজেদের গ্রুপে আনবিটেন হয়ে সেরা হয় তহুরা ঋতুপর্ণারা। তবে ম্যাচের রেজাল্টকে ছাড়িয়ে এখন আলোচনায় তুর্কমেনিস্তানের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আইশা আল্লায়েভা। তার এক হাসিতেই কুপোকাত হয়ে গেছে দেশের লাখো তরুণের হৃদয়। তার সহজ সুলভ ব্যবহার ও কমলমতি চেহারায় বাংলাদেশের ছেলেদের নয়া ক্রাশে পরিণত হয়েছে। আয়েশা হয়তো নিজেও জানে না, তাকে নিয়ে বাংলার সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা ও যুবকদের নানান আক্ষেপের কথা। অনেকেই মজা করে বলছেন, তুর্কমেনিস্তানের একটা ভিসা লাগবে, কেউ দিতে পারবেন? কেউ কেউ তো আবার বাংলাদেশকে রেখে তুর্কমেনদের সাপোর্ট করা শুরু করে দিয়েছে। বলছেন, হারলেও তুর্কমেনিস্তান, জিতলেও তুর্কমেনিস্তান। মেয়ের এক হাসিতেই বাংলার পোলাপান পুরা ফিদা হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় দেশের ছেলেরা তাকে নিয়ে করেই যাচ্ছেন পোস্ট। নানান রকম মজাদার ক্যাপশনে শেয়ার করেন আয়েশার হাসিমাখা ছবি। সোহাইবুর রহমান নামে এক স্কুল ছাত্রের ফেসবুক আইডি থেকে করা হয়েছে পোস্ট। পোস্টে তার ক্রাশের ছবি শেয়ার করে লিখেছেন, হারলেও তুর্কমেনিস্তান, জিতলেও তুর্কমেনিস্তান, জয় তুর্কমেনিস্তান, কেউ নজর দিবা না, এটা তোমাদের ভাবি, মানে আমার বউ। রোশান চৌধুরী নামের এক প্রোফাইল থেকে পোস্ট করে লিখেছেন, বাংলাদেশ চাইলেই ড্র করতে পারত, পয়েন্ট তো সমানই থাকত, এক গোলেও তো জয় এনে দিতে পারত। এমন সুন্দরী মেয়ের হাসি দেখে কি আপনাদের বিবেকে একটুও লাগলো না যে সাত গোল দিতে হবে? মায়া মমতা বিবেক বলতে কিচ্ছুই নাই বাংলাদেশের টিমে। এছাড়া জুয়েল নামের এক আইডি থেকেও একই ছবি আপলোড করে দিয়েছেন পোস্ট, আর ক্যাপশনে লিখেছেন, হারলেও তুর্কমেনিস্তান, জিতলেও তুর্কমেনিস্তান, একটা ভিসা লাগে, কেউ দিতে পারবেন? ফেসবুকে এক পেজ থেকে আয়েশার ছবি শেয়ার করে লিখেছেন, তুর্কমেনিস্তানের সাত নম্বর জার্সির নিব্বি ফুটবলার, ওয়াও কিউট, আজকে থেকে আমি বাংলাদেশ ছেড়ে তুর্কমেনিস্তানের সাপোর্টার হয়ে গেলাম। এছাড়া শোবিজ ডায়েরি নামের এক ফেসবুক পেজ থেকে দেয়া হয়েছে পোস্ট। পোস্টের ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশ তুর্কমেনিস্তান ম্যাচের আলোচনা ছাপিয়ে বাংলাদেশের দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন আইশা আল্লায়েভা। তুর্কমেনিস্তানের ভিসা প্রসেস কিভাবে করতে হয় এ নিয়েও মজা করে অনেকেই পোস্ট করছেন। কামরুল ইসলাম জিহাদ নামের এক আইডি থেকে আয়েশার ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, তুর্কমেনিস্তান ভালো খেলেছে, মিথ্যা বলবো না। আচ্ছা ভাই, তুর্কমেনিস্তানের ভিসা প্রসেস করব কিভাবে, যদি কেউ বলতেন। বাংলাদেশের ছেলেদের মন জয় করতে পারলেও মাঠের খেলায় একটিতেও জিততে পারেননি তুর্কমেনরা। বাহরাইনের সাথে ড্র করে গ্রুপের তলানিতে থেকেই এশিয়া কাপের বাছাই পর্ব শেষ করে তুর্কমেনিস্তান। এদিকে বাংলাদেশের মেয়েরা প্রথমবারের মতো টিকিট পায় এশিয়ান মঞ্চে, আর এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে উঠতে পারলেই মিলতে পারে দুই হাজার সাতাশ সালের ব্রাজিল বিশ্বকাপের টিকিট। এখন দেখার পালা, দক্ষিণ এশিয়ার সাফজয়ী মেয়েরা কি পারবে সাফের মতো এশিয়ার মঞ্চেও নিজেদের শ্রেষ্ঠত্ব উঁচিয়ে ধরতে?